আমাদের সেট আপে একজোড়া অ্যালবিনো বাজরিগার আছে। আমার একটা ভুলের জন্য আজকে তাদের একটা ডিম নষ্ট হয়ে গেছে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের এইটা হচ্ছে ফিমেল অ্যান্ড খাঁচায় ঝুলে আছে যেটা, এটা হচ্ছে মেল। তা আমি গতকালকে হাঁড়িটা বের করে দিছি অ্যান্ড ভাবছি যে পাখিটা কিছুদিন রেস্টে থাকুক, তারপরে আবার ব্রিডিংয়ে দেওয়া যাবে। অ্যান্ড আমি লক্ষ্য করি নাই যে তার ডিম ছিল, সে ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এখন আজকে একটু আগে লক্ষ্য করলাম যে সে ডিমটা খাঁচার মধ্যে দিয়ে দিছে। খাঁচাটা লোহার অ্যান্ড ওইটার মধ্যে যখন ডিম দিছে, ডিমটা পড়ে ফেটে গেছে, একদম নষ্ট হয়ে গেছে ডিমটা, আর কোনোভাবেই সম্ভব না। তো আমার এই ভুলটা ছিল যে পাখিটা দেখে তারপরে হাঁড়িটা টেনে নেওয়া উচিত ছিল, আমি সেটা লক্ষ্য করি নাই। আপনারা ডিমটা দেখলে লক্ষ্য করবেন যে ডিমটা ফুললি ফার্টাইল হইতো, এখানে ডিমের একদম মাঝখানে আমি বৃত্ত করে দেওয়ার চেষ্টা করতেছি, এই যে ডিমের কুসুমের মধ্যে একটা সাদা ডট, এইটা মূলত বাচ্চা হওয়ার লক্ষণ। এখানে আমাদের এই যে ঝুলন খাঁচায় ঝুলে আছে এইটা মেল অ্যান্ড বসে আছে এইটা ফিমেল। তো গতকাল হচ্ছে তারা মেলটা যখন হাঁড়ির মধ্যে ঢুকছিল, ফিমেলটা অনেক এগ্রেসিভ হয়েছিল, এই কারণে ওকে অনেক মাইর দিছে। এখন ডানাতে লক্ষ্য করলে দেখবেন যে এখানে অনেক ব্লাড লেগে আছে। মূলত এই কারণে হাঁড়িটা টেনে দেওয়া, যে ওরা মারামারি করতেছে, আমি ভাবছি যে আচ্ছা হাঁড়ি টেনে দিলে হয়তো ভালো থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সালামু আলাইকুম।